কালকে আবার কি জিজ্ঞাসা?
কালকে তুই জিজ্ঞেস করিস, আমি তুই বললি এটা এটা তুই নিস না, এই যে এই বারবিকিউ মেশিনটা নিস না?
ওষুধের কথা জিজ্ঞাসা না, আমি বলছি যে না আমি এটাই করি। হ্যাঁ, ও এটা ওটার কথা তো আমার জিজ্ঞাসা না।
হ্যাঁ নিছিস। বললাম নাকি যে এখান থেকে মেশিন চুরি হয়েছে এটা নিছিস? বললে না আমি জানি না। এই কথা বলিস না, খেয়াল করিস তো, খেয়াল তোর কিন্তু তোর একদম শার্ট কিট দেবো।
আমি না, আমি তাহলে আমি খেয়াল করিনি।
এখানে এই কবিতা, এই কবিতা ফোন দেন। এটা কিটা? আমার দুটো ব্যাগ কনে সেটা বলবি তুই এখন।
আর এমনি ব্যাগের ব্যাপারটা
আমার ব্যাগ কনে তুই সেটা বলবি এখন।
বিশ্বাস করেন
এটা কিটা?
ব্যাগ ব্যাগ
তোর কালকে বললাম যে এখান থেকে একটা বারবিকিউ মেশিন চুরি হয়েছে, তুই বললি যে আমি জানি না।
মেশিনের ব্যাপার না, না আমি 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 সেটা খেয়াল করি।
আমি বলেছি যে তুই এই জায়গায় মেশিন, আমি দেখাই দিই এই টেবিলের উপর একটা মেশিন চুরি হয়েছে। আমি তোর বলেছি যে এই এই টেবিলের প্রতি মেশিন চুরি হয়েছে,
খেয়াল করস না,
হ্যাঁ, আরে
তুই বললি আমি জানি না। এটা কিটা?
এই রাখছো কোথায়? এই
এই মেশিন মেশিন এটা আমি নিছি।
এই বেড়াবে, এটা কিটা? তোর আমি জিজ্ঞেস করলাম তুই কালকে অস্বীকার গেলি কা?
না না, কালকে মেশিনের কথা তো মেশিনের কথা কইছিলেন।
তুই অস্বীকার গেলি কা?
বেশি বলে অস্বীকার করলো।
মাল করে মাল কো কার কাছে?
হ্যাঁ, ওই মেশিন এসে এসে কাছে গেছি, ওই যে হ্যাঁ হ্যাঁ এসে সোনালী ব্যাংক গেছে।
কার কাছে বেচেছিস? হ্যাঁ, কি কারণে নিলি তুই মেশিনটা? মেশিনটা নিলি কি কারণে?
তোমার সেখানে দিতে পারো না।
তোর তো মুখে দাঁড়িয়ে রয়েছে, তোর মুখ নাই আমাদের এখন ফাটি ফেলেছি মন বলছে, ঠিক আছে?
চাকরি করি না? তুই তো মুরব্বী মানুষ, এই কথা
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
শালা,
ব্যাগের ব্যাপার
ব্যাগ কোথায়? ব্যাগ
তোর
আমি জানি,
কোথায়?
আমি টাকা দিলাম, তুই টাকাটা আমার ব্যাগ দিলি নি,
ব্যাগ কোথায়?
ব্যাগের ব্যাপার।
ব্যাগ কি করছো?
ব্যাগটাও ফেরত দিলি নি।
হ্যাঁ,
ব্যাগ কি করছো?
কালকে তো জিজ্ঞেস করছি এই জায়গা থেকে একটা বারবিকিউ মেশিন চুরি হয়েছে, তুই বললি যে নাম জানি নি।
ব্যাগ কি করছো?
ওই জায়গায় দাঁড়িয়ে জিজ্ঞেস করিস তোর আমি।
না না আমি মেশিনের কথা আমি খেয়াল করি না।
কি তুই বাল খেয়াল করলি নাকি?
এই তুই খেয়াল করছ না?
বাল খেয়াল করলি নাকি?
হ্যাঁ, খেয়াল করছ না? হ্যাঁ,
কার কাছে বেচছে না সেই তারও বিটান দেয়। আমি আমি জানি যে কার কাছে বেচছে।
কার কাছে এসেছে ভাই?
ওই যে সোনালী ব্যাংকের উনি।
ওই ডিএসপি ফোন দে।
বান
বান বান বান বান
আচ্ছা
বান মুখ বান। এই বাদ দাও, এই বেশি এ করিস না, বালে এক তোর মালিক মরে যাইতে পারে।
ভাই বুঝছেন, ঢাকায়
ঘুরে আমার কাছে এসে বলেছিস আমি নিয়েছি,
আমি যে জসিমকে বলছি যে এই ঘটনা,
আরে বান্ধে
নিয়ে এসে বলেছি ভুলে গিয়েছে। হ্যাঁ,
কোম্পানি ব্যাগ চুরি করো।
তোর এখন শোন, আমরা কিচ্ছু করবো না, তোর আমি মারলি পারে মারতাম তোর আগেই। তুই যদি আমার ওই বারবিকিউ মেশিন আর আমার দুটো ব্যাগ ঘরত নিয়ে এসে দিস, তো ছেড়ে দেবো। এখানে দ্বিতীয় কোনো কথা হবে না তোর, দ্বিতীয় কোনো কথা হবে না
ঠিক আছে, আমি ব্যাগ দুটার ব্যাপার আমি জানি না, ঠিক আছে।
তোর, দ্বিতীয় কোনো কথা হবে না তোর।
মেশিন।
একটা অপশন, তুই যদি আমার ব্যাগ দুটো আর আছে মেশিনটা ঘরত নিয়ে তোর এখান থেকে ছেড়ে দেবো, এখান থেকে ছেড়ে দেবো তোর। গায়ে মারলি পারতাম, আমি ওরকম তুই মারতে পারতাম রে। আর তোর ব্যাগ দেওয়া লাগবে তোর, কিন্তু মাইনে এখানে শার্ট করে ফেলবো কিন্তু।
তুই ব্যাগ দিবি না কে? তুই ব্যাগ দিবি না কে? ব্যাগ দিবি না কে তুই? হ্যাঁ, তুই শালা।
শালা
শালার আমার তো মন বলছে
লড়বড়।
একদম শালা
ব্যাগ দুটোই আনবে, দুইটাই আনবে শালা, ও দুটোই আনবে।
ব্যাগ কে তোর একটাই অপশন, ব্যাগ দুটো নিয়ে আসবি আর বারবিকিউ মেশিন নিয়ে আসবি। তা না হলে তোর এখানে আমরা আজকে পুলিশ দিয়ে দেবো, একদম বিএসবি দিয়ে দেবো তোর।
একেবারে ডাইরেক্ট টেঙ্গে ছিটা লাগবে।
আমার মন বলছে একটা লাঠি নিয়ে এসে তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, দেখছি একটা লাঠি নিয়ে আয়, পিকে নি।
শিশুর শিশুর কি তো
একটা লাঠি নিয়ে আয়, একটা বাটাম নিয়ে আয়, একটা বাটাম নিয়ে আয়, একটা বাটাম।
আপনার জিনিস
আমার হাত কিন্তু থেমে আছে, আমি দ্বিতীয় কোনো কথা বলবি না, আমার হাত থেমে আছে, কিন্তু হাত তুললে কিন্তু পুলিশের কাছে দেবো না ভাই।
ওই সময় আমি আপনার
তোর কিন্তু ঠ্যাং ঠোঙ আমি তোর জীবনে।
বলে আপনি আমি ব্যাগ
তোর এই এখানে থাকি বুঝে মানে যে অনেক কিছু সহ্য করে গেছি, ঠিক আছে? তুই মনে করিস না যে মানে আমরা আইছি। দ্বিতীয়বার কোনো কথা বলবি না, তুই আমার ব্যাগ দুটো দিবি আর বারবিকিউ মেশিন দিবি। যদি পুলিশ দিবি তাহলে আর তুই মাপ পাবে না, পারলে পারে কিন্তু তোর পিঠে আমি একদম পুলিশ দেবো।
মেশিনের ব্যাপারটা আমি
আপনি এ- এর সাথে কতদিন যুক্ত? কতদিন যুক্ত এর সাথে?
আরে এর আগে অনেকবার ধরা গেছে তোর।
আপনার বাসা কোথায়?
আমি কালকে যখন ব্যাগটা চুরি হয় তারপরে জিজ্ঞেস করেছি ওই টেবিলের উপর দাঁড়িয়ে যে এই জায়গা থেকে টেবিল থেকে একটা বারবিকিউ মেশিন চুরি হয়েছে।
আমি বারবি আমি ব্যাগ
এ তুই ব্যাগের ওই টেবিলের উপরে কিছু নিছিস?
আর হুম
টেবিলের উপরে কিছু নিছিস?
ওই যে ইসে আপনার চেয়ারের উপর একটা ই ছিল,
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো, তুই বারবিকিউ তো বুঝবি না। আমি তো জিজ্ঞেস করলাম এই টেবিলের উপর থেকে একটা জিনিস চুরি হয়েছে, তুই বললি কেন না আমি জানি না।
এইটা আপনি তো আপনার ব্যাগের কথা বলতেছেন।
এই এটা বললাম যে একটা বাটাম নিয়ে আয়, ওই এই এই খন্দকারের মধ্যে একটা তলা নিয়ে আয়, খন্দকারের ভিতর থেকে একটা তলা নিয়ে আয়।
বাবা আমি বুঝে
আমি কালকে ফোন দিয়েছিলাম,
এই একজন ওখানে যা তো।
ওর কাছে বলছি
এই
আমি গেছিলাম কালকে, আজকে দেখি কোনো সারা শব্দ নিতেছেন না।
কালকে কালকে ওরে আমি
কালকে রাইতে আমি গেছি।
এই ওরে তুই যদি ভাই তোর আমি জিজ্ঞেস করিনি, তুই
বলছি বিষয়টা,
হ্যাঁ চাচা।
আমার কাছে বললি দেখে ব্যাগের কাছে তোর ব্যাগের আমি বললাম আজকে আমার ব্যাগ চুরি হয়েছে আজকে, আমার ব্যাগ চুরি হয়েছে আজকে, আমার ব্যাগ
আমি বলছি আপনি ব্যাগের কথা বলছি, আমি বলছিলাম ব্যাগের কথা বলছি।
সাংবাদিক ভাই।
আমার কথা এই।